আসসালামু আলাইকুম। আমি একটি আতরের বক্স অর্ডার দিয়েছিলাম, সেটা আজকে আইয়া পড়লো। আপনাদেরকে এটা আনবক্স করে দেখাবো এটার ভিতরে কি আছে। বিসমিল্লাহ। এটা আমি কাফেলা থেকে অর্ডার করেছি। এটার আমার প্রাইস নিছে 700 টাকা। আর এটার ডেলিভারি চার্জ নিছে 130 টাকা। টোটালি 830 টাকা নিছে আর কি। এটা অনেক হার্ড, আমার এটা কাটতে হবে। দেখি ভিতরে কি পাওয়া যায়। কিছু তো জানি না। এই যে এটা হইছে কিসমতের পুরস্কার। এটার মধ্যে লেখা আছে প্রতি দুইটি বাইক, প্রতি সপ্তাহে স্মার্টফোন, 300 প্লাস পুরস্কার প্রতি সপ্তাহে, 10,000 টাকা নগদ শিক্ষাবৃত্তি। এটার মধ্যে লাখ যে কোনো কিছু পাইতে পারি আমি। দেখা যাক এখানে কি আছে। আমার এই আতরের বক্স, এটাকে এবার ওপেন করা যায়। ও, এই পাশ থেকে খুলতে হবে। বিসমিল্লাহ। এই যে।
এই যে আমি এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, আমার এটার মধ্যে 10টা আতর আছে আর একটা পারফিউম আছে, 50 ml এর একটা পারফিউম। এই ঘ্রাণটা কেমন দেখি, অনেক ভালো, সুন্দর ঘ্রাণ। আতরগুলা এটার নাম রয়্যাল ব্লু। এই যে রয়্যাল ব্লু একটা, এটা হাওয়াস ফাইভ, সিলভার সিয়ন স্টোন, সিলভার স্টোন এটার নাম। প্রতিটা আতরের নাম দিয়ে দিছে তারা আলাদা আলাদা। এই যে আছে একটা, এটার নাম ভ্যাম্পায়ার ব্লাড। এটার নাম পার্পল আউট, পার্পল আউট। নামগুলো অনেক ডিফিকাল্ট, আমি ফার্স্ট টাইম পড়তেছি কি এই কারণে একটু 19-20 হতে পারে, কেউ খারাপভাবে নেবেন না। এটার নাম আমির আল আউত। এটা অনেক প্রসিদ্ধ একটা আতর, এটা এর আগেও আমি ব্যবহার করেছি।
এইটার নাম ফগ মার্কো, ফগ মার্কো। এটার নাম ব্রাথ মাস্ক, ব্রাথ মাস্ক। এটা হচ্ছে অটো আল কাবা, অটো আল কাবা। এটা হচ্ছে ছো ছো মাস্ক না ছোকো মাস্ক। নামগুলো কিছু কিছু নাম অনেক ডিফিকাল্ট, যেটা আমার পড়তে কষ্ট হইতেছে, হয়তো ভুল হতে পারে, কেউ খারাপভাবে নেবেন না। ডেলিভারি চার্জম্যানকে, তার ব্যবহার অনেক ভালো ছিল, তাকে ধন্যবাদ অনেক। কেউ যদি নিতে চান তাহলে নিতে পারেন এরকমের কম্বো প্যাকেজ। এগুলো অনেক সুন্দর একটি আতর, কেউ ব্যবহার করতে পারেন। এটার সাথে আপনি পুরস্কার পাবেন, প্রতি সপ্তাহে কিসমতের পুরস্কার, একটা কুপন দিবে। এই কুপনটার মাধ্যমে আপনার যে কোনো দুইটা বাইক আছে, স্মার্টফোন আছে, তারপর আরও 300টা পুরস্কার আছে এরকমের। তো আপনার যদি লাক ভালো থাকে তাহলে যে কোনো কিছু পাইয়ে যাইতে পারেন। কেউ যদি নিতে চান তাহলে নিতে পারেন, কম্বো প্যাকেজটা অনেক ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।